হ্যালো ফ্রেন্ডস, আমি নাজির হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু ডায়োড আছে আর lithium battery আছে। এগুলো 1865 lithium battery, 1200 mAh, 1865 lithium battery, এটা 1200 mAh battery আছে, 3.7 ভোল্ট। তো আজ আমরা এই চারটে ব্যাটারি দিয়ে একটি 12 ভোল্টের lithium ion battery বানাবো। এবার আপনারা সবসময় জানেন যে lithium battery বানাতে গেলে এই ধরনের সার্কিট লাগে, যাকে বলা হয় বিএমএস। এই বিএমএসটি দিলে ব্যাটারি ওভারচার্জ এবং ব্যাটারির লাইফ অনেকটা বাড়ে, এই lithium ব্যাটারিটা নষ্ট হয় না। তো এই বিএমএস এর জায়গায় বিএমএস অনেক দাম আমাদের কিনতে পড়ে, এটা আপনারা 4S 2S এগুলো কিনতে পাবেন। তো বিভিন্ন রকম বিএমএস বিভিন্ন রকমের দাম আছে, এগুলো অনেক দামি বিএমএস। এর পরিবর্তে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে lithium battery বানাবো সেটাই আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, বিএমএস এর পরিবর্তে আমরা সিম্পল পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমরা 12 ভোল্ট ব্যাটারি বানাতে পারি, সেই ট্রিকটা আপনাদেরকে দেখাতে শুরু করছি। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এর আগে ইউটিউবে আপনারা এই ট্রিক আপনারা পাবেন না, এটা গ্যারান্টি। তো চলুন, এই যে ডায়োডগুলো দেখতে পাচ্ছেন এগুলো SR 5100 আছে। আপনারা আমি যে যে ডায়োডগুলো বলবো সেই ডায়োডগুলো ইউজ করবেন, ডেসক্রিপশনে দিয়ে দেবো কোন কোন ডায়োড লাগবে, সেই সেই ডায়োড আপনারা ইউজ করবেন। এটা DC diode, আপনারা DC diode ইউজ করবেন, যেমন SR, আরো বিভিন্ন রকম আছে, আমি নাম ভুলে গেছি। তো আমি সেই সেই ডায়োডগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এটা SR 5100 diode আছে। এই ডায়োডগুলো কিভাবে অ্যাসেম্বলি করতে হবে সেটাই আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, তার আগে বলবো, আমরা চারটে ব্যাটারি দিয়ে একটি 12 ভোল্ট ব্যাটারি বানাচ্ছি, lithium battery. এটা আপনারা 10টা 12টা 20টা, আপনি 20 অ্যাম্পিয়ার 40 অ্যাম্পিয়ার যাই ব্যাটারি করবেন, সেই প্রত্যেক ব্যাটারি অনুযায়ী দুটো করে ডায়োড লাগবে আপনাদের। আমরা যেহেতু চারটে ব্যাটারি নিয়েছি, এখানে আপনার ওই 5 অ্যাম্পিয়ার 6 অ্যাম্পিয়ার মতো ব্যাটারি আমাদের তৈরি হচ্ছে, অ্যাপ্রক্স 6 অ্যাম্পিয়ার। তো আমাদের একটা দুটো তিনটে চারটে ব্যাটারি আছে এখানে, তো চার দুগুণে 8টা আমাদের ডায়োড লাগবে, এই 8টা ডায়োড লাগবে। এবার দেখুন আমরা কিভাবে অ্যাসেম্বলি করি। প্রথম দুটো আমরা ডায়োড নিয়ে নিলাম, এই দুটো ডায়োড আমরা অ্যাসেম্বলি শুরু করি। ফ্রেন্ডস দেখুন, ডায়োডের যে ক্যাথোড সাইডটা, এই সিলভার কালার, এই সিলভার কালারের দিকটা দুটো ডায়োড আমরা এইভাবে সোল্ডারিং করব, ঠিক একদিকেই আমরা সোল্ডারিং করবো এইভাবে। তো চলুন আমরা সোল্ডারিংটা শুরু করি। ফ্রেন্ডস দেখুন, ডায়োডটা আমরা এইভাবে সমান করে সোল্ডারিং করে দেব। ফ্রেন্ডস, এবার আমরা ব্যাটারিটি নেব, একটি ব্যাটারি নেব, নেওয়ার পরে মাইনাস সাইডটা, যে মাইনাসের দিক আছে, দেখুন ক্যাথোড সাইডের দিকে একটি খোলা কালো কালো দিকটা, এই কালো ডায়োডের কালো দিকটা আমাদের মাইনাস লাইন। তো মাইনাসের দিকটা দেখুন আমাদের ব্যাটারি মাইনাস এটাই, এই দিকে আমাদের সোল্ডারিং করে দেব।
ফ্রেন্ডস দেখুন, এবার প্লাস সাইডটা সেম প্রসেস আমরা এখানে সোল্ডারিং করে দেব। সেম প্রসেস আমরা চারটে ব্যাটারি কমপ্লিট করে নেব। ফ্রেন্ডস দেখুন, আমরা আরো তিনটে ডায়োড কমপ্লিট করে নিয়েছি। আমরা অ্যাসেম্বলি করে দেবো আরো তিনটে ব্যাটারিতে। ফ্রেন্ডস আমরা lithium battery এখানে সোল্ডারিং করার জন্য আমরা একটু এই lithium ব্যাটারির মাথা এইভাবে কিছু দিয়ে দাগ করে দিতে হবে যাতে সোল্ডারটা ভালো মতো ধরে। ফ্রেন্ডস দেখুন, তিনটে ব্যাটারিতে আমরা দাগ করে দিয়েছি। দেখুন তিনটে ব্যাটারিতে দাগ করে এবার আমরা এর উপরে সোল্ডার করব। ফ্রেন্ডস দেখুন, এইভাবে আমরা সোল্ডার করে নিয়েছি। এবার আমরা ডায়োডগুলো আগের পজিশনে আমরা কমপ্লিট করে দেবো। ফ্রেন্ডস দেখুন, প্রত্যেকটা ব্যাটারি আমরা এইভাবে কমপ্লিট করে নিয়েছি। দেখুন আরও একবার বলে দিই যে মাইনাসের দিকটা দুটো ডায়োড, এই মাইনাসের দিকে ক্যাথোড সাইডটা প্লাসের দিকে থাকবে, আর খোলা সাইডটা যেটা কালো সাইডটা ওটা মাইনাসের দিকে থাকবে। দুটো ডায়োড একই পজিশনে থাকবে, প্লাসের দিকে ক্যাথোড সাইড থাকবে, দুটো করে ডায়োড লাগবে। তো দেখুন এবার এখানে ওভারচার্জ এবং ব্যাটারির যে হিট প্রবলেমগুলো সেগুলো এই দুটো ডায়োড কন্ট্রোল করবে, ঠিক আছে। এবার আমরা ব্যাটারিটা অ্যাসেম্বলি করব। ব্যাটারি অ্যাসেম্বলি করার জন্য দেখুন এদিকে প্লাস সাইড আছে, একটা ব্যাটারি আমরা মাইনাস দেব, এদিকে দেখুন মাইনাস সাইড আছে, এদিকে প্লাস দিয়ে দেবো। তাহলে আমাদের ব্যাটারিটা এবার কানেকশনটা হবে। এদিক থেকে আমরা একটা সিরিজ করব, ঠিক আছে। সিরিজ করার পরে তারপর এদিক থেকে একটা সিরিজ করবো। দেখুন আমরা কিভাবে সিরিজ করছি। ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা ব্যাটারি দুটো দুটো করে সেল করে নিচ্ছি। এবার সেলটা কিভাবে আমরা বানিয়েছি দেখুন, প্লাসের দিকটা প্লাস থাকবে, প্লাসের দিকটা আর আরো একটা ব্যাটারি মাইনাসের দিকটা প্লাসের দিক দিতে হবে। এইভাবে আরো একটা সেল আমরা করে নেব। তো আমরা এই টেপ ইউজ করছি, টেপ দিয়ে আমরা আরো একটা সেল বানিয়ে নেব। ফ্রেন্ডস দেখুন আরো একটা সেল আমরা করে নিয়েছি। এবার দুটো সেল আমরা এইভাবে লাগিয়ে দেবো। তো এই ডায়োডগুলো সব বাইরের দিকে দেবেন, বাইরের দিকে দেওয়ার পরে দুটো সেল আমরা এইভাবে লাগাবো। দেখুন এবার এইভাবে দুটো সেল ধরে আমরা টেপের মাধ্যমে এটাকে দুটো একসঙ্গে করে দেব।
ফ্রেন্ডস দেখুন আপাতত এইভাবে আমি কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এবার আমরা ওয়্যারিং শুরু করব। ফ্রেন্ডস দেখুন এবার আমরা একটা ব্যাটারি এরকম একটা তার নিয়ে নেবেন, এরকম তামার তার, আপনারা যে কোনো তার ইউজ করতে পারেন। তো আমি তামার তার এইভাবে ইউজ করছি। তো এই একটা প্লাস আর একটা মাইনাস আমরা এখানে শর্ট করে দেব। ফ্রেন্ডস দেখুন একটা সেল আমরা শর্ট করেছি মাইনাস প্লাস, তাহলে একটা সেল 3.7 ভোল্ট, মানে দুটো মিলে একটা সেল, আর একটা ব্যাটারির ভোল্টেজ হচ্ছে 3.7 ভোল্ট, তাহলে প্রায় 6 ভোল্ট 7 ভোল্ট মতো এখান থেকে বেরোবে। এটাই প্লাস এটা মাইনাস। এবার আমাদের দুটো জিনিস করতে হবে। এবার আমাদের এখান থেকে মাইনাসটা প্লাসে শর্ট করতে হবে, প্লাসটা মাইনাসে শর্ট করতে হবে, তাহলে এখান থেকে 12 ভোল্ট বেরোবে। চলুন আমরা এইভাবে শর্ট করে দিই। ফ্রেন্ডস দেখুন একটা শর্ট করে দিয়েছি, আরও একটা শর্ট করতে বাকি রয়েছে। লাস্ট শর্টটা আপনাদের দেখাই, ঠিক এইভাবে আপনারা শর্ট করবেন। হয়ে গেল, আর একটু শর্ট বাকি আছে, রাং লাগবে একটু। দেখুন হয়ে গেল আমাদের শর্ট করা কমপ্লিট। এবার আমরা এখান থেকে এটা কেটে দেব। দেখুন এবার এই যে দুটো সাইড ফাঁকা আছে, এই যে দুটো সাইড ফাঁকা আছে মাইনাস প্লাস, এটাই 12 ভোল্ট হবে। এবার আমরা মাল্টিমিটারে চেক করে দেখব। ফ্রেন্ডস মাল্টিমিটার আমরা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে আমরা প্লাস একটা টার্মিনাল ধরবো, মাইনাসে একটা প্রব ধরবো। দেখুন 13.19 ভোল্ট দেখাচ্ছে। তো চলুন আমাদের ব্যাটারিটা 90% কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার দুটো ওয়্যার জুড়বো। ফ্রেন্ডস দেখুন দুটো ওয়্যার নিয়ে নিয়েছি আমরা, রেড এবং গ্রিন। ফ্রেন্ডস দেখুন দুটো ওয়্যার নিয়ে নিয়েছি আমরা, রেড এবং গ্রিন। গ্রিনটা আমরা মাইনাস হিসাবে ইউজ করবো, প্লাস হিসাবে রেডটা ইউজ করবো। তো আমরা সাধারণত এটা প্লাস লাইন, আমরা প্লাস লাইনে এটাকে জুড়ে দেবো। এটা আমাদের মাইনাস লাইন, আমরা গ্রিনটা এইভাবে মাইনাস টার্মিনালে জুড়ে দেবো। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে প্যাক করে দেব।
ফ্রেন্ডস দেখুন আমাদের ব্যাটারিটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে প্রথমে একটু স্পার্ক করে দেখব। দেখুন একটা তার নিয়ে নিয়েছি, নিয়ে আমরা একটু স্পার্ক করে দেখবো। দেখুন স্পার্ক হচ্ছে। দেখুন আমাদের পাওয়ারফুল একটা 12 ভোল্ট ব্যাটারি তৈরি হয়ে গেল বিএমএস ছাড়া। আপনারা এইরকম ব্যাটারি অ্যাসেম্বলি দেখেছেন, কিন্তু বিএমএস ছাড়া ব্যাটারি অ্যাসেম্বলি আপনারা দেখেননি, 100% ওয়ার্কিং যেটা সেফ থাকবে সেই ব্যাটারি আপনারা দেখেননি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, এবং যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আমাদের এই এটা যদি না কাজ করে তাহলে একটা ডিসলাইক মেরে দেবেন। একটু এত বড় কথা বললাম।